হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর মাসের ভাতার দারুণ কিছু সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ইতিমধ্যে বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর মাসের ভাতা প্রদানের জন্য অর্থজারকরণ করা হয়ে গেছে। তো যার প্রেক্ষিতে আগামীকাল এবং পরশুর ভিতরেই আপনাদের যে ভাতাটি অর্থটি আছে তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। আপনাদের মোবাইলে একটি SMS এর মাধ্যমে এটি জানিয়ে দেওয়া হবে এবং টাকা ঢোকার আগেই আমরা চেষ্টা করব ভিডিওটি আপনাদের মাঝে দেওয়ার জন্য, যখন কিনা ভাতাটি পৌঁছাবে। রবিবার বা সোমবারের ভিতরেই ভাতাটি পৌঁছানোর কথা। তো ভাতাটি সময় মতোই আপনারা পেয়ে যাবেন বলে আমরা আশাবাদী। আর বীর মুক্তিযোদ্ধাদের ব্যাপারে বা ভাতা সংক্রান্ত ব্যাপারে বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য।